বাজারে চিজের কিন্তু প্রচুর দাম, তাই বাসায় যদি এভাবে বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু একটু হলেও সাশ্রয় হয়। চিজ বানানোর জন্য আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা চুলায় জাল করার জন্য দিয়েছি, হালকা হাতটা গরম হবে সেই পর্যায়ে দুধটা গরম করে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো সিরকা, 1 কাপের মতো সিরকা, একটু পানি মিশিয়ে নিয়েছি। দুধটা কিন্তু হালকা মানে হাতটা শোয়ানো যায় এই পর্যায়ে শোয়া যায়, গরম হয়ে গেছে, তখন আমি সিরকাটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই দেখবেন দুধটা কিন্তু এভাবে জড়িয়ে গিয়েছে, দুধ পানিটা আর এভাবে কিন্তু আলাদা হয়ে গিয়েছে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টসের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। রিপ্লাই দিতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখুন দুধটা কিন্তু এভাবে ছড়া পড়ে গেছে। এখন এটা এভাবে যে জমে গিয়েছে এরকম করে উঠিয়ে কিন্তু আমি এটা তুলে নিব আর পানিটা ফেলে দিব। দেখুন কত সুন্দর হয়েছে। এটাই কিন্তু মূলত চিজ। চিজ বানাতে কিন্তু দুধের পরিমাণটা বেশি বেশি লাগে। যত পরিমাণে ঘন দুধটা হবে আর ভালো হয়, একদম খাঁটি গরুর দুধ দিয়ে করলে চিজটা কিন্তু অনেক বেশি হয়। আর এখানে আরেকটা বাটিতে এখন আমি গরম পানি নিয়েছি, আর এখানে লবণ দিয়ে পানির ভিতরে এই চিজগুলোকে আমি ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট ভিজিয়ে রাখলেই এনাফ, তাহলে কিন্তু এটার ভিতর লবণটা হয়ে যাবে, তাহলে কিন্তু এটা ভালো লাগবে, চিজটা একটু নোনা নোনা হবে। এখন এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা পানিতে এটা কয়েকবার পানিটা চেঞ্জ করে আমি ধুয়ে নিব। আর ভালো করে চেপে চেপে এটার ভিতর থেকে পানিটা বের করতে হবে। 2-3 বার আমি এভাবে পানিটা চেঞ্জ করে নিয়েছি এই চিজটা করতে গিয়ে, তাহলে কিন্তু এটা বেশ ভালো হবে। আর এটা চিজের ভিতরে যাতে পানি না থাকে সেজন্য এটাকে ভালো করে চেপে পানিটা বের করে দিতে হবে। আর চিজ বানানো কিন্তু খুবই সহজ, যারা কখনোই বানাননি এভাবে বানিয়ে নেবেন। নিজের হাতে বানানো জিনিস আর কেনা জিনিসের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আর এটা কিন্তু বেশ ভালো একটা চিজ হবে। আর এটা দিয়ে আপনারা বার্গার, পিৎজা যে কোনো কিছুই বানিয়ে নিতে পারবেন, যে কোনো খাবারের সাথেই এই চিজটা ইউজ করতে পারবেন। এখন এভাবে খুব ভালো করে পানিটা চেপে নেওয়ার পর আমি একটা পলিতে এভাবে পেঁচিয়ে, যে কোনো ভালো পলি দিয়ে, পরিষ্কার পলি দিয়ে পেঁচিয়ে রেখে ডিপে রেখে দিব প্রায় 2-3 ঘন্টার জন্য। তাহলে কিন্তু এটা মানে হার্ড হয়ে যাবে, তখন এটা কেটে নিতে সুবিধা হবে। যেহেতু এটা নরম আছে, একদম পারফেক্ট চিজের মতোই কিন্তু দেখুন হয়ে গিয়েছে। আমি এটা খুলে এটাকে গ্রেটার দিয়ে কেটে ইউজ করতে পারবেন।
এখন।
দেখেই বুঝতে পারছেন কতটা সহজ বানানো। আশা করি আপনারা বাসায় এভাবে বানিয়ে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।